হ্যালো এভরিওয়ান, তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সারলাম, সেরে ভাত বসিয়ে গেছিলাম হচ্ছে ব্রাশ করতে। ব্রাশ ট্রাশ করে একবারে স্নান টান করে চলে এসেছি। আর আস্তে আস্তে এদিকে ভাতও ফুটে গেছে, ভাত ফুটছে। আর এদিকে যে সবজি কেটে রেখেছিলাম কালকে রাতে, পটল দিয়ে আলু দিয়ে হবে মাছের ঝোল, আর হবে পুঁই শাকের তরকারি। মাছও ফ্রিজ থেকে মাছ বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন এই ভাতটা নামিয়ে এদিকে আগে পুঁই শাকটা করি, তারপরে মাছের ঝোলে মশলা টশলা করে মাছের ঝোল বসাবো। সকাল থেকে আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা একটা ওয়েদার, মানে হাওয়াটা না কি ভালো লাগছে, মানে বলে বোঝানোর মতো না। রোদ আছে কিন্তু হাওয়াটা যে দিচ্ছে এত ভালো লাগছে। তো চলো সঙ্গে থাকো, সব গুছিয়ে নিই। ভাত অলরেডি ফুটে গেছে, ভাতটা হতে হতে বাদ বাকিটা রেডি করে নিই। তো বড় ছেলে গেছে মাঠে খেলতে, ছোট ছেলে গেছে পড়তে টিউশন। তো চলো পরে আসছি, সঙ্গে থাকো।
তো দেখো ভাত নামিয়ে এদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। পুঁই শাকটা প্রায় হয়েই গেছে। প্রথমে ভেবেছিলাম যে কষিয়ে একটু দিয়ে দেবো প্রেশারে, তারপরে ভাবলাম যে না, আবার প্রেশারটা নোংরা করবো, আবার প্রেশার মাজতে হবে, তো দরকার নেই, কড়াইতেই করে নিই। তো ততক্ষণে কড়াইতে হতে হতে আমার এদিকে মাছের ঝোলে সব কিছু রেডি করা হয়ে যাবে, তো ততক্ষণ আস্তে আস্তে হয়েও যাবে। তো দেখো এদিকে মশলা রেডি করে নিয়েছি। আর অনেক দিন আগে কটা ধনে পাতা নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম যে একটু ধনে পাতার চাটনি ফাটনি করব, তো আর তো হয়নি, ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তো এই জন্য যে কটা ছিল বাদ বাকিগুলো আজকে সব ধুয়ে বেছে কেটে নিলাম, মাছের ঝোলে দিয়ে দেবো, নাহলে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে পুঁই শাকটা আমার হয়ে গেছে। আজকে একটু পুঁই শাকের বড়ি দিয়েছি, অনেক দিন পরে বড়ি দিয়ে পুঁই শাক করলাম। তো তারপরে এদিকে পুঁই শাকটা নামিয়ে আবার কড়াই ধুয়ে টুয়ে বসিয়ে দিলাম গ্যাসে, তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। মাছগুলো ভেজে নিই এক এক করে। প্রথমে ভেবেছিলাম যে তিনটে তিনটে ছ পিস মাছ আছে, তিন পিস করে ভাজা করব। তারপরে আবার ভাবলাম যে না, অলরেডি নটার মতন বেজে গেছে, আবার এখন দুবার দুবার করে মাছ ভাজতে গেলে সময় লাগবে, তো দরকার নেই, একবারে সব মাছ দিয়ে দিই, দিয়ে ভাজা করে নিই, তাহলে আমার সময়টাও বাঁচবে আর অত চোদ্দোবার করে ভাজতেও হবে না। তো দেখো সব মাছগুলো একবারে দিয়ে দিলাম, আর একটু পটকা ছিল, পটকাও দিয়ে দিলাম। পটকা খেতে কার কার ভালো লাগে। আর আমাদের কুকুরগুলো যা বিরক্ত করছে না, এই রাত হলেই না ডাকতে থাকে আর মাথা খারাপ করে দেয়, ঘুম আসতেই চায় না। এমনিতেই আমার ঘুম আসে না রাতে, আর তারপরে এরা এরকম সমানে ডাকতেই থাকে, তো আমার ঘুম আরোই আসতে চায় না। যেই একটু ঘুম আসে আর ওদের ডাকে আবার আমার ঘুম ভেঙে যায়। তো দেখো এদিকে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিই উল্টে পাল্টে। একটু বেশি হচ্ছে কড়া করবো না, একটু হালকা করেই ভাজবো, পটল আলু দিয়ে যেহেতু এখন গরম পড়েছে, একদম হালকা পাতলা করেই ঝোলটা করব। পেঁয়াজ রসুন দেবো না, আদা জিরে বাটা আর টমেটো দিয়ে।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, কিন্তু মাছের ঝোলটা এখনও কড়াইতে আছে। তো গ্যাসটা সব মুছে নিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামাবো। এই যে ফুটছে, তো চলো নামিয়ে দেখি, কড়াইটার মাজার সময় নেই, নিজে রেডি ফেডি হই। তো চলো সঙ্গে থাকো, দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে আজকে হচ্ছে এই রান্না করেছি, পুঁই শাকের তরকারি, ভাত, আর এই হচ্ছে মাছের ঝোল। তো চলো সঙ্গে থাকো, রেডি হই, মাছের ঝোলটা নামাই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি, চলো স্টেশনে। স্টেশনে যেয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই একটু আগে আসলাম বাড়িতে, এসে হাত মুখ সরি হাত মুখ ধুয়ে না, ঘর ঘর দুয়ার ঝাড় দিলাম, ঘর বিছানা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এইমাত্র স্নান করে আসলাম। আর মাথা ভীষণ, মানে এখন তো গরম পড়েছে, মাথা ঘামে আর ভীষণ চুলকায় মাথা, তো মাথা ভীষণ চুলকাচ্ছিলো, ভাল লাগছিল না। আর সকালবেলা অত তাড়াহুড়ো করে হয়ও না, এই জন্য এখন এখন শ্যাম্পু করে নিলাম। তো শ্যাম্পু করলাম, আর এদিকে খাবার দাবার ছেলেদের খাওয়া হয়ে গেছে। এই যে ভাত রয়েছে, তাও এদিকে পুঁই শাকের তরকারি রয়েছে, মাছের ঝোল রয়েছে। তো চলো সঙ্গে, রাতে তো আর রান্না বান্না নেই, তো চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি।
তো দেখো ছেলেরা তো সন্ধ্যাবেলা খেয়েছিল, তো আমি যেহেতু খেতে বসবো তো ওই জন্য ওদেরও আবার খিদে পেয়ে গেছে। তো যে কটা ভাত ছিল দুই ছেলেকে ভাগ করে দিয়েছি, আর মাছের ঝোল ছিল সেটা দিয়ে আমি মুড়ি দিয়ে খেয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার দাবার। দুই ছেলেকে ভাত দিয়েছি আর আমি মুড়ি দিয়ে মাছের ঝোল দিয়ে খেলাম। আর এমনিতেও ভাবছিলাম যে আমি ভাত খাবো না, খেতে ভাল লাগছিল না, তো এই জন্য ভালোই হলো ছেলেরা ভাতগুলো খেয়ে নিল।
হ্যালো বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম আর ঘড়িতে বাজে বাবা সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।